আমি গত ভিডিওতে আলোচনা করেছিলাম সুগন্ধি চিকিৎসা নিয়ে। আজকে আমি সেই আলোচনাটাকেই আর একটু বিস্তারিতভাবে এগিয়ে নিয়ে যাব এবং আমি ভিডিওর শেষে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, যে কথাটা হচ্ছে বাড়িতে কিভাবে আমরা অল্প খরচে নিজের মনের মতো সুগন্ধি দ্রব্য, সুগন্ধি তেল তৈরি করতে পারি, সেই বিষয়ে আমি সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব।
ट्यूब शिव वीडियो में क्या करते हैं उसे सब्सक्राइब करना ना भूले।
তো আমি শুরু করছি আমার এই ভিডিওটা। শুরু করার আগে আমি সকলকে অনুরোধ করব, বাংলায় এই ধরনের আলোচনা, এই ধরনের গভীর তথ্যমূলক এবং বৈজ্ঞানিক ভিত্তিক আলোচনা প্রায় নেই বললেই চলে। যদি এটা আমার কথা নয়, আমার দর্শকদের একাংশ এই কথাটা আমাকে তারা জানিয়েছে এবং আমি এতে ভীষণই উৎসাহ পেয়েছি এবং অবশ্যই খুশি হয়েছি। তো আমি আমার দর্শক বন্ধুদের বলবো, আপনারা যদি সত্যি সত্যি এই ধরনের ভিডিও দেখতে চান, এই ধরনের আলোচ্য বিষয় শুনতে চান, তাহলে আমাদের এই চ্যানেলটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, যাতে আপনারা প্রত্যেকটা ভিডিও দেখতে পান এবং প্রত্যেকটা ভিডিওর বিষয়বস্তু অবশ্যই আপনার জীবনকে পরিবর্তন করে দেওয়ার পক্ষেই থাকবে। তো আমি আজকে আসছি আমাদের এই আজকের আলোচ্য বিষয় সুগন্ধি চিকিৎসা। সুগন্ধি চিকিৎসা বলতে বর্তমান সমাজে আমরা যা বুঝি সেটা হচ্ছে যৌনতা। আমাদের এই ফুল নিয়ে গান আমি গত ভিডিওতেও বলেছি, আজকেও আমি একটু আলোচনা করব যে ফুল নেহি ভেজা হামনে, ফুল নেহি এ মেরা দিল হ্যায়, বা আমার পূজার ফুল ভালোবাসা হয়ে গেল, তুমি যেন ভুল বুঝো না। আমরা প্রত্যেকটা জিনিসটাকে, যৌনতাকে ধরেই এগোচ্ছি। আমরা সকাল থেকে রাত পর্যন্ত দিনে 24 ঘন্টা, সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন আমরা যৌন চিন্তা ছাড়া অন্য কোনো চিন্তা ঠিকভাবে আমরা করতেই পারি না। আমাদের জীবনে অবশ্যই যৌনতার প্রয়োজন রয়েছে, কিন্তু তা বলে না যে দিনে 24 ঘন্টাই আমাদের যৌন চিন্তায় মগ্ন থাকতে হবে। কোথায় কিভাবে একটু যৌনতার খোঁজ পাওয়া যায়, কোথায় কিভাবে যৌনতার আনন্দ পাওয়া যায় সেই ব্যাপারে আমরা তৎপর থাকতে হবে, এটা কিন্তু একেবারেই অনুচিত। কারণ আমাদের জীবনটা কিন্তু যৌন সুখ ভোগ করার জন্য নয়। যৌনতা অবশ্যই দরকার, কিন্তু তার একটা সময় আছে, তার একটা পরিবেশ পরিস্থিতি রয়েছে, পরিসর রয়েছে। আমরা জীবনে, আমরা মানব জীবন, আমরা শ্রেষ্ঠ বলি নিজেদের এই মানব জীবনকে। সেই শ্রেষ্ঠত্ব তখনই শ্রেষ্ঠত্বে প্রতিষ্ঠিত হবে যখন আমরা জীবনের সর্বোচ্চ চেতনায় প্রতিষ্ঠিত হব।
আগেকার দিনে আমাদের বড়রা আমাদের আশীর্বাদ করত এই বলে যে আরও বড় হও, আরও বড় হও, আরও উন্নতি করো। তাদের এই উন্নতি বা তাদের এই বড় হও বলা এই কথাটা কিন্তু ওই অর্থে সম্পত্তিতে প্রাচুর্যে বড় হবার কথা তারা বলতেন না। তারা বলতেন যে চেতনায় বড় হও, মানবিকতায় বড় হও, বিবেকে বড় হও, নিজের বোধটাকে বৃদ্ধি করো, এই আশীর্বাদই করতেন। আজকে আমাদের সংস্কৃতির প্রভাবে আমাদের জীবন দর্শন এমন একটা জায়গায় পৌঁছেছে যেখানে আমরা যৌনতা ছাড়া আর কিছুই ভাবতে পারছি না, যার ফলে আমরা আমাদের জীবনে ফুলের যে একটা ব্যবহার, ফুলের যে সুগন্ধির যে ব্যবহার, সেই ব্যবহার আমরা একেবারেই ভুলে গেছি। যে কারণে আমরা দেখি আজকে পূজার স্থলে প্লাস্টিকের ফুল, বিবাহের মণ্ডপে প্লাস্টিকের ফুল, বিয়ের সময় যে গাড়িটা যায়, গাড়িটা আগে সাজানো হতো ফুল দিয়ে, সেই গাড়িটা এখন সাজানো হচ্ছে প্লাস্টিক দিয়ে। প্লাস্টিক সভ্যতায় আমরা পৌঁছে গিয়েছি, এটা আমরা কম বেশি সবাই জানি। প্লাস্টিক ছাড়া আমাদের জীবন যেন আজকে অচল। প্রত্যেকটা আসল বস্তুকে সরিয়ে আমরা নকলের দিকে আমরা এগিয়ে চলেছি। এটাকেই আমরা মনে করছি যে এটাই প্রগতি, এটাই উন্নতি, এটাই আধুনিকতা। আমাদের এই চিন্তা ভাবনা থেকে যদি আমরা সরিয়ে বেরিয়ে না আসতে পারি, তাহলে কিন্তু আমাদের জীবন অত্যন্ত আরও অসুস্থতার দিকে এগিয়ে যাবে। যদিও আজকের এই জীবন 95 মানুষের ক্ষেত্রে কিন্তু রোগ ছাড়া বা অসুস্থতা ছাড়া কিন্তু আর কিছুই দেখা যাচ্ছে না। এ কথা শুধু আমার না, এ কথা বিভিন্ন মেডিকেল জার্নালের কথা এবং আন্তর্জাতিক বিভিন্ন মেডিকেল জার্নালে এইসব কথা বলা হয়েছে যে 80% মানুষ আজকে কম বেশি অসুখে আক্রান্ত, 40% বেশি মানুষ 4টে 5টা রোগে আক্রান্ত। এই আক্রান্ত হওয়ার কারণ হচ্ছে যে আমাদের যে পারম্পরিক যে রীতিনীতি ছিল, আমাদের যে পারম্পরিক যে বিশ্বাস এবং বিজ্ঞান ছিল, সেই বিশ্বাস এবং বিজ্ঞানকে আমরা পিছনে ফেলে আমরা চটজলদি একটা সস্তা জীবনটাকে আমরা বেছে নিয়েছি, যেটাকে আমরা মনে করছি এটাই বিজ্ঞান, এটাই আধুনিকতা। এবং এই আধুনিকতার চক্করে আমরা অসুস্থতাকে ধরে নিয়েছি এবং আমরা অজ্ঞতাকে নিজের জ্ঞান মনে করছি। আমরা জানি, আমাদের মধ্যে অনেকেই জানে যে এই কেমিক্যাল ডিওড্রেন্ট বা সুগন্ধি দ্রব্য, কেমিক্যাল যে সেন্ট এবং কেমিক্যালের অন্যান্য যে সুগন্ধি দ্রব্যগুলো রয়েছে বিভিন্ন ফর্মে, যেমন পাউডার, নেল পালিশ বা বিভিন্ন মেকআপের উপকরণ ইত্যাদি এগুলো অত্যন্ত দেহের পক্ষে ক্ষতিকর এবং এগুলো কিন্তু ক্যান্সার কারকও ডাক্তার এবং বিজ্ঞানীরা আমাদের কিন্তু সচেতন করেন। কিন্তু তা সত্ত্বেও কিন্তু আমরা সস্তা এবং চটজলদি নিজেকে স্মার্ট, সুন্দর ইত্যাদি দেখাবার জন্যে মানুষের আকর্ষণ নিজের দিকে ফিরিয়ে রাখতে আমরা এইসব জিনিসগুলো ব্যবহার করছি এবং আমরা এটাই মনে করছি প্রগতি। এগুলো অত্যন্ত ক্ষতিকর। আমি সকলকে অনুরোধ করব যে এই নকল যে সেন্ট হয়, নকল ডিওড্রেন্ট হয়, নকল বলতে আমি কেমিক্যালের কথাই বলছি, নকল অবশ্যই নকল। তো এই নকল সেন্ট, নকল পাউডারের সুগন্ধি এবং নকল যাবতীয় যা মেকআপ ইত্যাদি রয়েছে সেই সব থেকে দূরে থেকে প্রাকৃতিকভাবে যেগুলো আমাদের হাতের মধ্যেই পরে দৈনন্দিন জীবনে আমরা হাতের কাছে পাই, নিজেরা তৈরি করে নিতে পারি, সেগুলো যদি আমরা ব্যবহার করতে থাকি তাহলে কিন্তু আমরা অনেক অর্থ খরচের হাতের অর্থ খরচ হওয়া থেকে আমরা অনেক নিজেকে দূরে রাখতে পারবো, অর্থ সাশ্রয় হবে এবং এর পাশাপাশি কিন্তু আমরা সুস্থতাকে জানবো, সুস্থ জীবনের দিকে আমরা এগিয়ে যাব। আমি বলবো যে সুগন্ধি চিকিৎসা বা সুগন্ধি ফুলের যে এই সুগন্ধি হয়, এই ফুলের সুগন্ধি কি কিভাবে আমাদের দেহের উপকার করে থাকে। প্রথমত বলি, এই যে সুগন্ধি ফুলের সুগন্ধি যেগুলো হলো, বিশেষ করে সেই ফুলের সুগন্ধি হচ্ছে আমাদের অনিদ্রা রোগ থেকে দূরে রাখে, সুনিদ্রা, গভীর নিদ্রা আমাদের প্রদান করে। ফুলের সুগন্ধি আমাদের স্মৃতিশক্তিকে বজায় রাখে, স্মৃতিভ্রংশ হওয়া থেকে দূরে রাখে, অ্যালজাইমার রোগের মতো দুরারোগ্য রোগের হাত থেকে আমাদের রক্ষা করে। ফুলের সুগন্ধি আমাদের নিউরনের যে সজীবতা, সেই সজীবতাকে ফুলের সুগন্ধি তরতাজা করে রাখে, উজ্জীবিত করে রাখে। আমাদের চিন্তা ভাবনা, আমাদের মেধাকে আরও বৃদ্ধি করতে সাহায্য করে। এই সুগন্ধির ব্যবহার আমাদের nervous system, muscular system, breathing system, reproductive system, বিভিন্ন যত ধরনের গুরুত্বপূর্ণ দেহের সিস্টেম রয়েছে সেই সিস্টেমকে কিন্তু সতেজ রাখতে, কর্মক্ষম রাখতে, সচল রাখতে দারুণভাবে সাহায্য করে। সেই কারণেই আমাদের দেশের মহিলারা খোপাতে সর্বদা ফুল বেঁধে রাখতেন এবং পুরুষেরা বুক পকেটে বুকে ফুল রাখতেন। এই কারণে এটাই আমাদের দৈনন্দিন জীবনে এই ফুল চিকিৎসা বা ফুলের ব্যবস্থাকে ব্যবস্থিত করে দেওয়া হয়েছে এই কারণে, যাতে আমরা রোগ ভোগের হাত থেকে রক্ষা পায় এবং ফুলের মিষ্টি সুবাস আমাদের নাকের মধ্যে দিয়ে প্রবেশ করার ফলে আমাদের মন, মস্তিষ্ক, হৃদয় সবই তরতাজা থাকে। আমরা ভালো করে চিন্তা ভাবনা করতে পারি, আমরা যাতে সুন্দরভাবে সমস্ত কাজকর্মকে পরিকল্পিতভাবে আমরা সম্পন্ন করতে পারি। এটাই হচ্ছে ফুলের মহত্ব, বিশদভাবে বলতে গেলে ফুলের সুগন্ধির মহত্ব। এবার আমি যে কথাটা বলবো, যেটা হচ্ছে আমরা ঘরে কিভাবে যে ফুলের সুগন্ধি দ্রব্য আমরা তৈরি করে নিতে পারবো। খুবই সোজা, সবাই মন দিয়ে শুনে নিন আপনারা, এবং আপনারা নোট ডাউনও করে নিতে পারেন। প্রথমে নিতে হবে সর্ষের তেল অথবা নারকেল তেল। সর্ষের তেল সর্বদা বর্ষা থেকে শীতের জন্য ভীষণভাবে কার্যকরী হয় এবং নারকেল তেল গ্রীষ্মের সময় দারুণভাবে কার্যকরী হয়। তো আমি বলছি সর্ষের তেলের কথা, কারণ আমি এই তেলটা, যে তেলটা আমি বলছি সেই তেলটা আমি সর্ষের তেলের উপরেই, সর্ষের তেল দিয়েই আমি তৈরি করেছি। তো সর্ষের তেলের মধ্যে নিতে হবে লেমন গ্রাস, তুলসীর তেল, নিমের তেল, সিট্রোনেলার তেল এবং কর্পূর। ভালো কর্পূর, ভালো তেল এবং ভালো তুলসীর তেল, সমস্ত কিছু ভালো দ্রব্য কিন্তু আমাদের নিয়ে নিতে হবে। এবং এটার মাপ যদি হয়, ধরে নিন আমি যদি 500 গ্রাম সর্ষের তেল নিই, তাহলে বাকি যে উপকরণগুলো রয়েছে সেগুলো সব কর্পূর ছাড়া সব 50 গ্রাম বা 50 ml করে ওর মধ্যে দিয়ে দিতে হবে এবং সেটা দিয়ে অল্প আঁচে, ধিমে আঁচে ওটাকে ফুটিয়ে নিতে হবে। 15 মিনিট যদি ধিমে আঁচে ফুটিয়ে নেওয়া হয়, সব কিছু ভালোভাবে খুব সুন্দরভাবে মিশ্রণ হয়ে যাবে এবং ওটাকে একটু করে মিশ্রণের হতে হতে সেটাকে একটু করে নাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে নেওয়ার পরে সেই তেলটা একটু ঠান্ডা হলে তার মধ্যে কর্পূরটা দিয়ে দিতে হবে। কর্পূরটা হবে 25 থেকে 35 গ্রামের মতো। ভালো কর্পূর ওর মধ্যে মিলিয়ে দেওয়ার পরে ঠান্ডা হয়ে গেল এবং সেটা যে কোনো কাচের শিশিতে বা কাচের জারে এটা রেখে দিতে হবে এবং প্রতিদিন চুলে আমরা তেল হিসাবে ব্যবহার করতে পারবো, আমরা গায়ে বিভিন্ন ময়শ্চারাইজার হিসাবে ব্যবহার করতে পারবো এবং এটা নাকে দিতে পারবো সুগন্ধি হিসাবে, আমরা কানে দিতে পারবো, আমরা নাভিতে দিতে পারবো। এবং এই তেল সার্বিকভাবে ব্যবহার করার ফলে আমরা যদি নাকে দিই, এই নাক দিয়ে সুন্দর সুবাস, এই ফুলের বা এই তুলসী নিমের যে সুবাসগুলো রয়েছে সেই সুবাস নাকের মধ্যে দিয়ে যাবে। যাবতীয় যে ভাইরাসের আক্রমণে আমাদের যে বিভিন্ন ধরনের রোগের সংক্রমণ হয়, সেই সংক্রমণের হাত দিয়ে তো আমরা রক্ষা পাবো এবং রাত্রিবেলা খুব ভালো ঘুম হবে। এবং এছাড়া এটা যদি আমরা নাভিতে দিই, এই তেলটা এই নাভিতে দেওয়ার ফলে আমাদের কিন্তু হজমের সমস্যা কিন্তু অনেকটাই কমে যাবে, গ্যাসের সমস্যা কমে যাবে, অ্যাসিডিটি কমে যাবে, অম্বল, বুক জ্বালা ইত্যাদি থেকে আমরা রক্ষা পাবো। এবং শুধু এই তেল নাভিতে যদি আমরা রাত্রেবেলা শোয়ার আগে দিই, তাহলে কিন্তু আমাদের দেহে যে আমরা যে যে খাবারগুলো খাবো সেই খাবারে হজম প্রক্রিয়া কিন্তু খুব ভালোভাবে হবে, অর্থাৎ খাবারের যে সম্পূর্ণ যে পুষ্টিগুণ সেটা কিন্তু আমার দেহ খুব সুন্দরভাবে গ্রহণ করতে পারবে, যার ফলে আমরা কিন্তু কোনোভাবেই ভিটামিনের অভাবে আমরা পড়ব না বা অপুষ্টিজনিত রোগে আমরা পড়ব না। এবং এই তেল নাকে দিলে আমাদের নিদ্রা ভালো হবে, আমাদের যে মাথা মস্তিষ্কের যে নিউরনগুলো রয়েছে, নিউরন সিস্টেম রয়েছে, সেই সিস্টেমগুলো সচল, সতেজ এবং সজীবিতা লাভ করবে। এছাড়া আমাদের যে অ্যালঝাইমার্স বা স্মৃতিভ্রংশ হওয়া যে এই রোগের যে সম্ভাবনাগুলো থাকে বয়স হওয়ার সাথে সাথে, সেই সম্ভাবনাগুলো কিন্তু চিরতরে বিলীন হয়ে যাবে। এতটাই ভালো এই তেল সার্বিকভাবে ব্যবহার করা যায়। শুধু আমি বলবো এই তেলটা গরমের সাথে যদি গরমের সময় যদি ব্যবহার করতে হয় তাহলে এই তেলটা সর্ষের তেলের বদলে নারকেল তেল দিয়ে তৈরি করতে হবে। এবং এই তেল আমরা যদি নিয়মিত ব্যবহার করি, আমি উক্ত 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 যা যা বললাম সেই সেই রোগ তো হবে না। এবং এছাড়া হার্ট অ্যাটাক এবং ব্রেন স্ট্রোকের মতো বা প্যারালাইজ এর মতো আমরা রোগ থেকে কিন্তু আমরা নিশ্চিতভাবে আমরা কিন্তু রক্ষা পাবো যদি আমরা এই তেল সুন্দরভাবে আমার বলা পদ্ধতি অনুসারে তৈরি করে এবং নিয়ম মাফিক যদি আমরা দেহে বিভিন্ন জায়গায় ব্যবহার করি, তাহলে কিন্তু আমরা অনেক অনেক রোগের হাত থেকে আমরা রক্ষা পাবো, প্রচুর অর্থ সাশ্রয় হবে, পাশাপাশি আমরা একটা সুস্থ জীবনও লাভ করব। এর আরও একটা তথ্য দিয়ে দিই, এই তেলের যে গুণাগুণ আমি বলবো যে এই তেলটা যদি নাভিতে নিয়মিত দেওয়া হয় তাহলে ঠোঁট ফাটা কমে যাবে এবং পা ফাটা, যাদের পা ফাটার অনেক ব্যাপার থাকে, যাদের মানে ঘন ঘন একটা ব্যাপার থাকে যে পা ফেটে যায়, ঠোঁট ফেটে যায় শীতকালে বা গরমকালেও অনেকের ঠোঁট ফাটে, এই ঠোঁট ফাটার লক্ষণ হচ্ছে যে আমাদের দেহের ভিটামিনের অভাব, আমার দেহ অপুষ্টিজনিত রোগে ভুগছে, যার কারণে ঠোঁট ফেটে যায়, পায়ের গোড়ালি ফেটে যায়। নাভিতে যদি তেল লাগাই, আমাদের যদি জীবনশৈলী খাদ্যাভ্যাস যদি মোটামুটি ঠিকঠাক থাকে তাহলে শীতকালেও কিন্তু ঠোঁটে ওই কোনো মলম, কোনো গাম, কোনো বাম, কোনো ময়শ্চারাইজার কিচ্ছু লাগাতে হয় না। আমি তো লাগাই না, বিগত 5-6 বছর ধরে আমি ঠোঁটে কোনো কিছু লাগাই না, কোনো কিছু দিই না, আমি মুখেও সেরকম কিছু দিই না, কিন্তু এই পদ্ধতি অবলম্বন করার ফলে আমি সার্বিকভাবে যে লাভটা পাচ্ছি সেই লাভটা কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সকলের কাছে আমি শেয়ার করব। আমি আশা করব আপনারা এই ভিডিওটাকে খুব ভালো করে দেখবেন। আমি আরেকবার বলবো যে এই ভিডিওটা আপনারা যদি ভালো লেগে থাকে তাহলে এটাকে লাইক করে দেবেন, যারা সাবস্ক্রাইব করেননি তারা আপনারা সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিন নিজের বন্ধু বান্ধব পরিচিতদের কাছে। ভালো কাজ করলে তার ফল ভালোই হয়, এটা আমিও মানি এবং আমি আমার এই জীবন দিয়েও দেখছি যে ভালো কাজের পরিণাম কিভাবে পাওয়া যায়। তো আজকে এই পর্যন্ত, আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং এই ভিডিওটা কেমন লাগলো পরবর্তীতে আপনারা আমাকে অবশ্যই জানাবেন।